হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। Good morning. আজও আমার লেট গুড মর্নিং। আমি নয়টা দিকে ঘুম থেকে উঠেছি। যাই হোক, ঘুম থেকে উঠে ব্রাশ করতে না করতে মুখে ব্রাশ নিয়ে ছুটেছি আপনাদের নিউ একটা ব্লগ করবো বলে, কারণ এই ভিউটা অনেক সুন্দর। একটু লেট হলে তেমনটা আর আসবে না। তো চলে যাচ্ছি। এই দেখেন, এইদিকে জল, ওটা হচ্ছে আমাদের পুকুর। তো পুকুর পাড় দিয়ে হাঁটতেছি, আর গাছপালা আর অনেক বাতাস এগুলা দেখাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি কোথায় বলেন তো? আমরা এখন যাচ্ছি ধান ক্ষেতের ভিতর দিয়ে পদ্ম ফুল গাছ আছে, সেটা আপনারা সবাই চিনেন। সে গাছের মূল মানে মূল শিকড় তোলার জন্য তো যাচ্ছি। তো ধান আপাতত খুব ভালোই হয়েছে, দেখা দেখতেই পাচ্ছেন চারপাশটায়। তো আমরা এখন যাচ্ছি পদ্ম ফুল তুলতে। দেখা যাক আমরা ফুল না সরি পদ্ম ফুলের গাছের মুকুল তুলতে, দেখা যাক তুলতে পারে কিনা। আমরা পদ্ম ফুলের গাছ খুঁজতেছি, পাচ্ছি না। দেখা যাক, চেষ্টার বৃথা নেই। তো একটা পদ্ম ফুলের গাছ পেয়েছি, পাতা দেখা যাচ্ছে। তো দেখা যাক, সেটা আমরা তুলতে পারিনি আমরা, কারণ পদ্ম ফুলের গাছের শেকড় অনেকটা অনেকটা গভীরে থাকে। তো আমরা খুব চেষ্টা করছি, পারছি না। তারপরও মানে অনেক জোরে টান দিলে হয়তো ডগা ছিঁড়ে যাবে। এই তো ডগা ছিঁড়েই গেছে, বলার কি আর বাকি রইল। সাথে সাথেই যাক, একটা ছিঁড়ে গেছে, আর একটা আছে। দেখা যাক সেটা পারি কি না। দেখা যাচ্ছে এটা ছোট পাতা, এখন শিকড় কত দূর বলতে পারছি না। আমরা চেষ্টা করছি, অনেকটা দূর হবে হয়তো।
চেষ্টা চলছে, গুড়ি পাওয়া যাচ্ছে না, যাকে কিছু একটা পাওয়া গেছে। দেখা যাক, আমরা জলে ধুতেছি। তো একটা হালকা পাওয়া গেছে কিছুটা গুড়ি, তাও এটা না, মনে হয় আমরা পাবো না। এই কিছু একটা দেখা যাচ্ছে, তাও শিকড় ছিল। দেখেন সাইড দিয়ে, তিন সাইড দিয়ে কাটা, মানে একটা ডগা ছিল, দু সাইডে আরও ছিল শিকড় ছিল, সেটা আমরা খুঁজেই পাচ্ছি না। মনে হয় আমাদের ভাগ্যে নেই। কি আর করার, ভাগ্যে না থাকলে, কারণ অনেকটা গভীরে থাকে পদ্মফুলের শিকড়। আমরা অনেক চেষ্টা করার পর আমরা পারি নাই। তো এখন আর কি করব, বাড়িতে চলে যাচ্ছি হেঁটে হেঁটে টাটা টাটা করে। দেখেন আকাশটা কতটা সুন্দর, কতটা ভালো লাগছে বলে প্রকাশ করার মতো না। আর অনেকটা বাতাস, দেখেন গাছপালা অনেক লড়ছে, মানে অনেক বাতাস, আমি উঠতে পারছি না। তো কলা গাছের ডাকা ধরে উঠতে হচ্ছে। যাই হোক, কী করে দেখেন কতটা সুন্দর ভিউ। আসলে না দেখে যতটুকু সম্ভব ফোনে ক্যামেরায় ধর চেষ্টা করছি, জানি না। দেখেন আকাশটা কতটা নীল, অসম্ভব।